বৃষ্টি মানেই ভেজা স্মৃতি, অচেনা সুর আর একটু নরম আবেগ। আজকে এই বৃষ্টি ভেজা দিনে চলো একসাথে ডুবে যাই সেই মুহূর্তে। Hello friends, welcome to Ishu Cooking World. আজকে আপনাদের সাথে আমার বৃষ্টি ভেজা একটা দিনের মুহূর্তের কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল মঙ্গলবার। সেই বৃষ্টি ভেজা দিনেই আমার ছাদের গাছগুলোর কি অবস্থা আর সাথে এদিকে আমাদের বারান্দার গাছগুলোর কি অবস্থা, দিনটা আমাদের কেমন কাটলো সেটা নিয়ে আজকের আমাদের এই ভিডিও। প্রথমে আমি আমার ড্রয়িং রুমের যে বারান্দাটা রয়েছে সেখানে কি কি গাছ লাগিয়েছি সেটা দেখে দিচ্ছি। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো তুলসী পাতার গাছ। তুলসী গাছের পাতা কিন্তু অনেক উপকার, আপনারা কিন্তু চাইলে বাসায় তুলসী গাছও লাগাতে পারেন। ঠিক তুলসী গাছের উপরেই রয়েছে এটা হলো পুঁইশাক গাছ। আমাদের বাসায় কিন্তু অনেক পুঁইশাক গাছ আছে, আমার শাশুড়ি মাই এগুলো লাগিয়েছে। আমরা অনেকগুলো পুঁইশাক খেয়ে ফেলেছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো কাটা, আমরা কিন্তু এখান থেকে অলরেডি পুঁইশাক উঠিয়ে খেয়ে ফেলেছি। আর এই পাশে দেখতেই পাচ্ছেন ওই বেলকনিতে আর একটা পাশে রয়েছে আরও একটা পুঁইশাক গাছ, দেখতেই পাচ্ছেন অনেকগুলো পুঁইশাকের কিন্তু কচি ডালও বের হয়ে গেছে। আমি সাধারণত এই সময়টাতে লাইভে থাকি, কিন্তু আজকে লাইভে যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি আর অনেক বেশি বজ্রপাত শুরু হয়েছিল, এই জন্য নেটটা অফ করে দিয়ে আমি এই শ্যুটগুলো করে নিয়েছি। এই পুঁইশাক গাছেও কিন্তু অনেকগুলো ডাল হয়ে গেছে। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখে আমার অনেক বেশি ভালো লাগে। কার কার বৃষ্টি ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এখন দেখাচ্ছে আমার বারান্দা থেকে ভিউ, আমার বারান্দা থেকে কি কি দেখা যায়। আর আমার বারান্দা থেকে একদমই রাস্তার একটা ভিউ দেখা যায়। ভিডিও করতে করতে একটা ফুড পান্ডা ভাইয়াকে দেখলাম, কত কষ্ট করে সে আর কি ফুড ডেলিভারি দিতে যাচ্ছে এই বৃষ্টির দিনেও। আমরা কিন্তু যারা ডেলিভারি বয় আছে তাদের সাথে কখনোই কিন্তু খারাপ ব্যবহার করব না। ওনারা কিন্তু রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আপনার কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দেয়। এখানে ছিল নয়টা ফুলের গাছ, আরও একটা ফুলের গাছ, এটার আমি নাম জানি না। আর সাথে ছিল একটা পুঁইশাক গাছ, দেখতেই পাচ্ছেন পুঁইশাক গাছে কিন্তু অনেক ডালপালা ছড়িয়ে গেছে। এখানে পুঁইশাক গাছও রয়েছে আরও একটা। আর আমার শাশুড়ির এই বেলকনিতে কিন্তু দুইটা ফুলের গাছ ছিল, ওগুলো আমরা ছাদে নিয়ে গেছি, অনেক বেশি বড় হয়ে গেছে। চলুন সবাই ছাতি মাথায় দিয়ে ছাদে চলে যাই। আমি আপনাদেরকে আমাদের ছাদের ভিউ দেখানোর জন্য ছাতি নিয়ে চলে আসলাম। চলুন আমাদের ছাদ বাগানটাও দেখিয়ে দিই। এটা আমাদের বাগান না, এটা আমাদের প্রতিবেশীদের বাগান। আমাদের বাগানটাও দেখিয়ে দিব। প্রতিবেশীদের দেখতেই পাচ্ছেন লাউ গাছ আছে, কচু গাছ আছে, এদিকে কিন্তু ওদের কিন্তু আরো অনেক গাছ আছে। ওদের কিন্তু প্রতিবেশীদের দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু ড্রাগনের ফুল ফুটে গেছে, ড্রাগনও ধরেছে অনেক। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আমি গাছগুলো দেখাতে উপরে চলে এসেছি। আর এই বৃষ্টির স্নিগ্ধতা আপনাদেরকে ছড়িয়ে দিতে চলে এসেছি। প্রতিবেশীদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন ফল চলে এসেছে। সেটা হলো কাঠগোলাপের গাছ, এটাও প্রতিবেশীদেরই।
আর এদিকে রয়েছে আমড়া গাছ, ড্রাগন গাছ, নিম গাছ, বড়ই গাছ, এগুলো কিন্তু অনেক গাছ রয়েছে আমাদের এখানে। এটা আরেকটা প্রতিবেশীর, এই পাশে আরেকটা প্রতিবেশীর। এদিকে দেখতে পাচ্ছেন কচুর শাক আছে এবং আরো কিছু পেয়ারা গাছ এবং আরো কিছু গাছ আছে। আর এই পাশে একটা ডালিম গাছ আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এখন আমাদের ছাদ বাগানের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই তো দেখতে পাচ্ছেন আমি গুটি গুটি পায়ে হেঁটে চলে আসছি। এইখান থেকে যতটুকু এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আমাদের। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমার শাশুড়ি মা কতগুলো গাছ লাগিয়েছে এই ছাদ বাগানে। এই পাশে আছে মেহেদি গাছ, এটা অবশ্য প্রতিবেশীদের। আমাদের ড্রাগন গাছ থেকে শুরু। আমাদের ড্রাগন গাছেও কিন্তু ড্রাগন ফল এসে গেছে, এর আগেও আমরা খেয়েছি অনেকগুলো। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা টবেই কিন্তু দেখতে পাচ্ছেন পানি জমে গেছে। এদিকে আমাদের কচু গাছ লাগিয়েছি, কলমি শাক গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছ লাগিয়েছি। আর এটা হলো ছবেদা গাছ। আপনারা যারা আমার এর আগে ছাদ বাগানের ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন প্রথম থেকে এই সবেদা গাছটা আমাদের ছাদে আছে এবং প্রচুর পরিমাণে সবেদা দেয় এই গাছ। একটা গাছ থেকে আমরা অনেক সবেদা পাই, দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু অনেক ফল আছে এই গাছে। এরপরে দেখিয়ে দিচ্ছি সবেদা গাছের পাশেই রয়েছে আমাদের ড্রাগন গাছ, আছে আমাদের জবা গাছ, যেটা আমার শাশুড়ি মার বেলকনিতে ছিল, কিন্তু গাছটা অনেক বেশি বড় হয়ে যাওয়ার কারণে এখানে এনে রাখা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রঙ্গন গাছ রয়েছে, অনেকগুলো রঙ্গন গাছ কালারফুল। এগুলো কিন্তু সব আমার শাশুড়ি মা শখ করে লাগিয়েছে। আর সাথে এই সাদা সাদা ফুলটার নাম আমি আসলে জানি না। সাথে এখানেও রঙ্গন গাছ। এর পাশে রয়েছে পেয়ারা গাছ, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ফুল ফুটে গেছে অলরেডি, পেয়ারা হবে আশা করছি। এটা কিন্তু আমাদের বেলি ফুলের গাছ, প্রচুর ফুল ফোটে, বেলি ফুল প্রচুর ফুটে, গন্ধে একদম ছাদ মোমো করে। এদিকে আছে আমাদের মেহেদি গাছ, এই পাচ্ছেন মেহেদি গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তার পাশে আছে ড্রাগন গাছ, কলমি শাক গাছ, এদিকে আরো একটা ফুলের গাছ আছে, বেগুন গাছ আছে, এদিকে আছে লেবুর গাছ। আর এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর। আর এদিকে আছে আমাদের পুদিনা পাতার গাছ, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক পানি জমে গেছে। কার কার ভালো লাগছে আমাদের ছাদ বাগান একটু কমেন্ট করে জানাবেন। এই বৃষ্টি ভেজা দিনে আপনাদেরকে আমাদের ছাদ বাগান ঘুরিয়ে দেখালাম, আমাদের ঢাকা শহরটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড বৃষ্টি আর অনেক বেশি বজ্রপাত, এই জন্য আর বেশিক্ষণ থাকছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন ফুলের গাছটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর কোন ফলের গাছটা ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।